রোদের গরমে ক্লান্ত হয়ে অস্বস্তির ঘুম ঘুমাচ্ছেন। হয়তো দেখে মনে হচ্ছে যে এরা শান্তিতে ঘুমাচ্ছে, কিন্তু আসলে না, এটা শান্তির ঘুম না, এটা স্বস্তির ঘুম না, এটা হচ্ছে কমপ্লিটলি একটা অস্বস্তির ঘুম। আপনারা হয়তো ভিডিওটা দেখে ভাববেন যে মানে এটা ফান করে ভিডিওটা বানাইছি। আসলে আমিও এদের সাথে শোয়া ছিলাম, চোখে প্রচণ্ড ঘুম, ক্লান্তহীন একটা শরীর, নাই কারেন্ট, ফ্যান দেখতেছেন ফ্যানগুলো চলতেছে না, সকাল পর্যন্ত কারেন্ট নাই। মানুষ কতটা ক্লান্ত হলে এভাবে মানে অস্বস্তির ঘুম ঘুমাইতে পারে। আসলে ঘুমাতে গেলেও একটু স্বস্তির প্রয়োজন, যদি আপনার সেই স্বস্তিটা না থাকে তাহলে আপনার ঘুমটাও কখনো স্বস্তির হবে না। আমি এই ভিডিওটাই আপনাদের কাছে শেয়ার করার মেন উদ্দেশ্য হচ্ছে, এখন নাকি বাংলাদেশে প্রচণ্ড গরম পড়তেছে, বাংলাদেশে সবাই গরম নিয়ে কথা বলতেছে, বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস মানে রোদের তাপমাত্রা। কিন্তু আমরা যারা এই যে মরুভূমির দেশে আছি, আমরা কতটুকু গরম সহ্য করি শুধুমাত্র সেটা দেখানোর জন্য এই ভিডিওটা। তো সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, ধন্যবাদ।